সম্মানিত ভিউয়ার্স, ভাই ভাই ক্যারাম বোর্ডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সামনে শুধু একটি মাত্র ক্যারাম বোর্ড নিয়ে আলোচনা করব। এখন যে ক্যারাম বোর্ডটি দেখতে পাচ্ছেন, এই ক্যারাম বোর্ডটির ফুল বডি মাপ হচ্ছে 56 ইঞ্চি। এই ক্যারাম বোর্ডটির ভিতরে মাপ হচ্ছে 46.5 ইঞ্চি এবং সাইডে আমরা ব্যবহার করেছি 5 ইঞ্চি বেল কাট এবং ভিতরে ব্যবহার করেছি আহমেদের 19 মিলি ওয়াটারপ্রুফ প্লাইউড। আপনারা জাস্ট বোর্ডের ফিনিশিং কোয়ালিটিটা জাস্ট একবার দেখেন কতটা সুন্দর, পুরোই গ্লাসের মতো লাগছে একদম। এই বোর্ডটির বর্তমান মূল্য আমাদের দোকানে অনলি 9500 টাকা। এই বোর্ডটি যারা অনলাইনের মাধ্যমে আমাদের কাছে থেকে নিবে তাদের ডেলিভারি চার্জ সম্পূর্ণ আমরা ফ্রিতে দেবো এবং যে সকল ভাইয়েরা আমাদের দোকানে এসে নিতে চান এই বোর্ডগুলি তারা আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ভাই ভাই ক্যারাম বোর্ড, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের সামনে, ঝিনাইদহ। তো এই ধরনের বোর্ডগুলি কিনতে গেলে আপনারা অবশ্যই বেশ কিছু ধরনের জিনিস দেখে তারপরে নেবেন। বোর্ডটিতে কি কাঠ ব্যবহার করা হয়েছে এবং বোর্ডটির ভিতরে কি ধরনের প্লাই ব্যবহার করা হয়েছে। বোর্ডের এই দুইটি জিনিসই হচ্ছে মেন জিনিস, যেগুলো যদি ভালো না হয় তাহলে কখনোই একটি বোর্ড ভালো হতে পারে না। তো এই ধরনের জিনিস অবশ্যই আপনারা বোর্ডগুলি কেনার সময় দেখে নেবেন। আপনারা এখনো পর্যন্ত যারা অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে এই ধরনের প্রফেশনাল বোর্ড নিতে এখনও দ্বিধাবোধ করছেন, তারা নির্দ্বিধায় আমাদের কাছ থেকে এই ধরনের প্রফেশনাল বোর্ড নিতে পারেন। আপনি ভিডিওতে দেখে যেমনটা আমাদের কাছে অর্ডার করবেন আপনি ঠিক তেমনটাই পাবেন। তো এইখানে বোর্ডটির সাইডে 19 লিখে দেওয়া হয়েছে, কারণ এই বোর্ডটির ভিতরে 19 মিলি ওয়াটারপ্রুফ প্লাই ব্যবহার করা হয়েছে। এবার আপনাদের একটি নতুন চমক দেখাবো একটা, দেখতে থাকেন ভিডিওটি। এই যে এই সাইডে যে প্লাইউডটি আপনারা দেখতে পাচ্ছেন, এই প্লাইউডটি কত মিলি হতে পারে আপনারা মনে মনে একটা ধারণা করে নেন। এই প্লাইউডটি হচ্ছে 25 মিলির আহমেদের নন ওয়াটারপ্রুফ সলিড গর্জনের একটি প্লাই। এই প্লাইউড দিয়ে আমরা বর্তমানে বোর্ড তৈরি করছি এবং এই বোর্ডটির দামটা এখনো নির্ধারণ করা হয়নি। আপনারা যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারের উপরে কল করতে পারেন, কল করে জেনে নিতে পারেন বিস্তারিত। আপনারা এখন হয়তো অনেকেই ভাবছেন এটা যেহেতু 25 মিলি এর প্লাইউড, তো এইটাতে যদি বোর্ড বানানো হয় বোর্ডের দামটা হয়তো অনেক বেশি হয়ে যেতে পারে, কিন্তু এরকমটা কখনোই হবে না। আমরা সবসময় চেষ্টা করি রিজনেবল প্রাইসের মধ্যে ভালো মানের সবকিছু ক্যারাম বোর্ড তৈরি করা। তো এই বোর্ডটির প্যাকেজিং এর পরের ভিডিওটি এখন দেখেন। এই বোর্ডটি অর্ডার করেছিল হোসেন ভাই চরফ্যাশন ভোলা থেকে। তো এখন এই বোর্ডটি তার উদ্দেশ্য করে পাঠিয়ে দেওয়া হবে। ধন্যবাদ সকলকে, আজকের ভিডিওটি এ পর্যন্তই।